আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা বেবি ফ্রক তৈরি করে দেখাবো। ফ্রকটি তৈরি করার জন্য এখানে আমি টুকরা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি সতেরো ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি একুশ ইঞ্চি। আপনারা চাইলে এখানে কাপড়ের চওড়াটা আরও একটু বেশি নিতে পারেন, তাহলে কুচিটা আর একটু বেশি হবে। এখন আমি কাপড়টাকে এভাবে করে সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে যে কোনো একটা সাইডে দাগ দিয়ে দিব। যে কোনো একটা সাইডে আমি এভাবে করে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এই ফ্রকটা আমি এক থেকে দুই বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। এভাবে করে পুরোটাতেই আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন আমি এভাবে করে কাপড়টাকে এই দাগের উপরে ভাঁজ করব, করে একটা চিহ্ন করে নিব। দুই পাটেই যাতে আমার সমান হয় তার জন্য এভাবে করে আমি চিহ্ন করে নিচ্ছি। নিয়ে এখন একটা কাপড় এভাবে করে বের করে নিব। বের করে কাপড়টা যে ভাঁজটা ছিল ভাঁজের উপরেই ভাঁজটা করে তারপরে নিচের দিকে এভাবে হাফ ইঞ্চি কাপড় ভেতরে দিয়ে সেলাই করে নিব। এভাবে সেলাইটা করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে ইলাস্টিক লাগাবো, তার জন্য আমি ইলাস্টিক নিয়ে নিয়েছি। এখানে সামনের পাট এবং পেছন পাটের জন্য আমি দুইটা ইলাস্টিক নিয়ে নিয়েছি। ইলাস্টিকের চওড়া আছে এক ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি এগারো ইঞ্চি। এখন একটা সরিয়ে রেখে আমি আরেকটা ইলাস্টিক এভাবে করে নিচের দিক থেকে রেখে ইলাস্টিকের মাপ অনুযায়ী দাগ দিয়ে দিচ্ছি। এভাবে করে দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে এখন এই দাগের উপরে সেলাই করে নিব। দাগের উপরে সেলাইটা করে নিলাম। এখন আমি ইলাস্টিকটা ভেতরে দিয়ে দিব, তার জন্য একটা সেফটি পিনের সাথে ইলাস্টিকটা লাগিয়ে নিচের দিকে, উপরে যে সেলাইটা আছে সেটা না, কিন্তু নিচের দিকে আমি ইলাস্টিকটা এভাবে করে দিয়ে দিচ্ছি। তারপরে দুই সাইডেই সেলাই করে নিব। এভাবে করে টেনে টেনে রাবারটাকে ভেতরের দিকে দিয়ে তারপরে আমি দুইটা সাইডেই সেলাই করে নিচ্ছি। দুইটা সাইডেই সেলাই করে নিলাম। একইভাবে কিন্তু আমি অন্য একটা পার্টও সেলাই করে নিয়েছি। একইভাবে দুইটা পার্ট সেলাই করে নিয়েছি। এখন পার্ট দুইটা একটা সাইডে রেখে আমি আরও দুই পিস কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়টার চওড়া নিয়ে নিয়েছি তিন ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি নয় ইঞ্চি দুই সুতা পরিমাণ। এখন এই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করব, সোজা সাইডটা ভেতরের দিকে রেখে তারপরে ভাঁজ করে সেলাই করে দিব।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফিতাটা আমি সিফটি পিনের সাহায্যে উল্টিয়ে নিয়েছি। এখন মাঝখানে যে সেলাইটা যে সেলাইটা আছে সেই সেলাইটাকে আমি মাঝ বরাবর রেখে এভাবে করে নখ দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। এখন আমি জামার কাপড়টা নিয়ে নিব। নিয়ে কাপড়টাকে আমি এভাবে উল্টা করে রেখেছি। উল্টা করে রেখে মাঝ বরাবর একটা চিহ্ন করব সাড়ে পাঁচ ইঞ্চিতে। তারপরে এই চিহ্ন থেকে দুইটা সাইডে আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিব। দাগ দিয়ে যে ফিতাটা তৈরি করলাম সেই ফিতাটাকে এভাবে রেখে সেলাই করে নিব। আমি কিন্তু জামার উল্টা সাইডে সেলাইটা করছি। ফিতা দুইটা সেলাই করে নিব। যে দাগটা দিয়েছিলাম সেই দাগের উপরে ফিতাটা রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি অন্য পার্ট নিয়ে নিব, নিয়ে এই পার্টেও আমি একইভাবে দাগ দিয়ে দিব। দাগ দিয়ে ফিতাটাকে এভাবে রেখে সেলাই করে নিব। এই পার্টও কিন্তু উল্টা করে তারপরে সেলাই করে নিচ্ছি। ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন জামাটাকে এভাবে রেখে সাইড ফিটিং করে নিচ্ছি। সাইডটা সেলাই করে নিলাম। একইভাবে কিন্তু আমি দুইটা সাইডই সেলাই করে নিব। তারপরে নিচের দিকে এভাবে চিকন করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। নিচের দিকেও সেলাইটা করে নিয়েছি, এ তো দেখতে পাচ্ছেন আমার ফ্রকটা কিন্তু একেবারেই রেডি। ফ্রকটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।